আরে কোন মাস সামনে তো পদ্মা ব্রিজ না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাসাল্লাহ কঠিন গ্রান গ্রান মানে গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নম্বর তা আবুদুল্লাহ আল্লাহর এবাদত করবা শিরিক করা যাবে না দুই নাম্বার ও তুকি মুসলা সালাত কায়েম করবা তিন নাম্বার অত অতি জাকা জাকা তাদায় করবা চার নম্বর অত সিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ পাক তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সহি বুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম লায়দ ফুলুল জান্নাতা ক তিরোন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ডাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিন মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ডাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা ভাইয়ের বোন অন্যের দর দরে ধারে ধারে গিয়ে হাত পাততে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে সম্পর্ক জুড়া লাগাও রক্তের সম্পর্ক জুড়া লাগাও এটা চিহ্ন করে যারা তার কাছে সেই বুখারী হাদিস নাম্বার 5985 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الله নবী বলেন মান সাররাহু যেই ব্যক্তি এটা পছন্দ করে আইউব সাতালহু ফিরিজকিহ কোন ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হোক রিজিকে বরকত সবাই চায় দুই নাম্বার ওয়ায়ুনস আলাহু ফি ইসরিহি বা আসরিহি কেউ যদি চায় তার হায়াতে বরকত বলেন কয় জিনিসে বরকত রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বরকত চায় নবী বলেন ফাল্লিয়াসিল রহিমা সে রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বরকত দান করবে বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রিজিকে বরকত হবে হায়াতে বর্ত আজি হাদিস শোনেন সহি বুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার নশো সাতাশি নাম্বার হাদিস ইন লহ খাল আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমি বানাইলেন বানানোর পর ইদা ফারক মিনাল খালকি আল্লা যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি কমাতির রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আরে আমি আপনার কিন্তু সম্পর্কটা এটা কেমনে দাঁড়াইছে আল্লাহ জানে দাঁড়াইছে দাঁড়ানোর পর আল্লাহকে বললেন আল্লাহ হাজামা কবুল আহ ইজি বিকা মিনাল খতি আহ আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমার তার দৈনান আসিলাম তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে কে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করবো এরপরটা কি তোমাকে কত ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব। আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব। আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করেন অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শোনেন সহি আরী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো নব্বই নাম্বার হাদিস কয়লা রুসুলুল্লাহি সাল্লাল্লাহ আল্লাহসাল্লাম আল্লাহ নবী বলে নবীজী বলে আর আত্মীয়তার সম্পর্কে আর একটা রস আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময় এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসিনি অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিমু সেই বুহারি হাদিস নাম্বার 5991 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিল বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জোড়া লাগাইলাম এটা না আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী এমন নাই এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিনিল ওয়াসিলু লযি ইতা কুতীযাকতিআ কুতিয়াত রাহিমুহু ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন আত্মীয়তার সম্পর্ক কেউ ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনার বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারে ঠকাই আপনি বুঝতেছেন এরপরেও আপনি আপনার তাদের সাথে সুন্দর সম্পর্ক রাখতেছেন কেন যে নবী বলছে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে আপনি দেখবেন দুই চার পাঁচ দশ মাস পরে আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিকভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিকভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে দা আল্লাহ আপনাকে ভালো রাখবে এই কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানি ফাসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানি জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফিরদাউস আলা জান্নাত জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলে নমিন ফাউকিহা আল আস জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিম মুআল্লা বিল আস রক্তের সম্পর্কটা এই এখনো আরসের সাথে ঝুলে রয়েছে এভাবে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় রক্তের সম্পর্ক আরো সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 4902 নাম্বার হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান মিন আজদারু আইয়ু আজিরাল্লাহু লি sahibiহিল দুনিয়া ওয়া মা ইয়াদখিলু লাহু ফিল আখিরা মিসলুল বাগি ওয়া ফতিআতি রাহিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ ভাই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আখেরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোন অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যে পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সহি বুখারী হাদিস নাম্বার 6138 নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই

তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তৌফিক দান করেন ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিকে তাকা না কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখিয়া ভাতিজা ও চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হয়েছে এটা ভাই ভাইয়ের অভিমানের ব্যাপার আপনি ভাতিজা চাচারে দেখলে সালাম না দিয়ে আরেক রাস্তায় কিভাবে যাও এটা কেন এটা যেন না হয় ইবনে মাজা বত্রিশে একান্ন নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন নিরাপদে যদি জান্নাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম হে মানুষ তোমরা সালাম দাও ও আতে আম তোমরা খাবার খাওয়াও ওয়া সিনুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো প্রছন্ন বিল লেই নিওয়াট রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাদ্জুদের নামাজ পড়ো তা দেখুন জাবনাতবি সালাম মর আর নিরাপদে জান্নাতে প্রবেশ করো সালাম দাও দুই নাম্বার খাবার খাওয়াও তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো চার নাম্বার রাতের বেলা তাহাদ্জদের সালাম পড়ো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে আসছে সবার তাহলে তাসেকারা আল্লাহ জি নয়ন কুদুন আহান্দাল্ যারা আল্লাহর সাধিকৃত অঙ্গীকার ওয়াদাকে যারা ভঙ্গ করে আর আল্লাহ ওয়াদা কি কি এই ব্যাপারে আমরা নুবিজির বিস্তর অনেকগুলা আলোচনা করলাম এরপরে নামা আমারল্লাহ বিহি আইউ সলা আল্লাহ যা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার ওয়ুফ সিদু নাফিল আর যারা জমিনে ফাসাদ সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন হুমুল খাসিরুন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত করে আবদার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনে যেন ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মুমিন বানায়া কবরে যাওয়ার সময় সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়েন এই দো আল্লাহর কাছে করা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সূরা বাকারার এই আয়াতের যে শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আখিরু দাআওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন